দক্ষিণী সিনেমার সুপারস্টার মহেশ বাবু এবার যেন পুরো ইন্ডাস্ট্রিকে চমকে দেওয়ার মিশনে নেমেছেন। তিনি অভিনয় করেছেন Varanasi নামের এমন এক মেগা প্রজেক্টে, যা নিয়ে ইতিমধ্যেই দক্ষিণে উত্তরে সমস্ত জায়গায় একদম হইচই পড়ে গেছে। অনেকেই বলছেন এই সিনেমা নাকি সব দিক থেকেই বাহুবলীকে পর্যন্ত পেছনে ফেলে দিতে পারে। কথা শুনে যা মনে হতে পারে অতিরঞ্জিত কথা, কিন্তু টিজার দেখলে যে কেউই বলবে না ভাই, আসলেই ব্যাপারটা সিরিয়াস। ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে 3 মিনিট 40 সেকেন্ডের টিজার, আর সেখানে যা যা দেখা গেছে তা এক কথায় চোখ ধাঁধানো। পৌরাণিক কাহিনীর গভীর রহস্য, মহাজাগতিক শক্তির উপস্থিতি, অদ্ভুত নৈসর্গিক পরিবেশ আর ভিজুয়াল নির্মাণ শৈলীর এমন ব্যাপ্তি দেখলে যেন মনের মধ্যে একদম ঝড় তুলে দিবে। যেন দেবতা, দানব আর মানুষের জগৎ মিলেমিশে এক অচেনা ব্রহ্মাণ্ড গড়ে উঠেছে। সব মিলিয়ে টিজারটি প্রকাশ পাওয়ার পর থেকেই দর্শকদের কৌতূহল এখন আকাশে উঠে গেছে। অনেকে তো মজা করে বলছেনই, মহেশবাবু কি তবে এবার রোমান্টিক হিরো থেকে দম করে সরাসরি আধ্যাত্মিক গুরু হয়ে গেলেন? সত্যিই তো, আগে যেসব সিনেমায় তিনি লাজুক হিরো হয়ে নায়িকার চারপাশে ঘুরঘুর করতেন, নায়িকা হাসলে অর্ধেক সিনেমা জয় হয়ে যেত, সেই মহেশ বাবুই এবার মনে হচ্ছে দাড়ি গোঁফ লাগিয়ে বর্ম পরে বজ্র হাতে নামেছেন পৃথিবী বাঁচাতে। তার মানে যে মহেশ বাবুকে আমরা অক্কারু আর অথারুতে প্রেমে হোঁচট খেতে দেখেছি, সেই লোকই এবার নাকি দেবতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে। এভাবে হাসি ঠাট্টা চললেও একটা জিনিস সবাই মানছে, Varanasi র টিজার দেখে যে মহেশবাবুর নতুন লুকে দর্শকরা অভিভূত তা বলার অপেক্ষা রাখে না। সবকিছু মিলিয়ে বলা যায় এই সিনেমা মুক্তি পাওয়ার আগেই এত আলোচনায় উঠে এসেছে যে অনেকেই ভাবছেন মহেশবাবুর ক্যারিয়ারের মোড় ঘোরানো সিনেমাগুলোর তালিকায় এবার Varanasi ও মহাধুম করে ঢুকে যাবে। এই সিনেমাটি যে হিন্দু ধর্মের গভীর পৌরাণিক উপাদানকে কেন্দ্র করে নির্মিত তা আসলে নাম দেখলেই স্পষ্ট হয়ে যায়। Varanasi এমন একটি নাম যা উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সেই প্রাচীন শহর, যার ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। বাংলাভাষী মানুষের কাছে জায়গাটি আরো বেশি পরিচিত কাশী নামে, যার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য কিংবদন্তি, দেবদেবীর গল্প এবং আত্মিক পবিত্রতার প্রতীকী তাৎপর্য। এই সিনেমায় মহেশবাবুর পাশাপাশি আরও যুক্ত হয়েছেন বলিউডের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া, যার উপস্থিতি একটি প্রজেক্টের ওজন বহুগুণ বাড়িয়ে দেয়। পাশাপাশি রয়েছেন মালায়ালাম ইন্ডাস্ট্রির power house performer Prithviraj Sukumaran, যিনি ভিলেন, হিরো কিংবা গ্রে চরিত্র যাই করুক না কেন পর্দায় আগুন ধরিয়ে দিতে পারেন। এত বড় আকারের ধারাবাহিক, অতি প্রাকৃতিক ভিজুয়াল এবং মহাজাগতিক কাহিনী ফুটিয়ে তুলতে নির্মাতাদেরও তৈরি হতে হয়েছে বিশাল বাজেট নিয়ে। জানা গেছে Varanasi নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 1000 কোটি রুপি, যা ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম ব্যয়বহুল প্রজেক্ট হিসাবে স্থান করে নেবে।